অনেক দিন পর চুলে শ্যাম্পু করলাম। শ্যাম্পু করার নাম শুনলেই আমার কুড়েমি, মানে একদম গায়ে জ্বর চলে আসে। সারা দিন সব রকম সংসারের কাজ করতে ভালো লাগে, কিন্তু শ্যাম্পুর নাম শুনলেই আমার গায়ে জ্বর আসে। এই যে চুলে যা জট পড়েছে, এ বাবা, ভীষণ জট পড়েছে, ভিজে, বাবা মারাত্মক জট হয়ে রয়েছে। একটু হেয়ার সিরাম দিই। স্কিনও ভীষণ টানছে। আমি এমনি সময় কোকোনাট অয়েল ছাড়া কিছু মাখি না, কিন্তু মাখতে হবে, স্কিন টানছে খুব। কি হবে, ছাড়াতে আমার যে কতক্ষণ লাগবে। এই জন্য না আমার শ্যাম্পু দিতে এত কুড়েমি লাগে। শ্যাম্পু করলেই পুরো চুল ছাড়াও, নাহলে আমি রোজ চুল ছাড়াই না। সামনেটুকুনি একটু আঁচড়ে নিয়ে খোপা করে, পেছনে একটা খোপা করে কোনো রকম একটা কাঁটা গুঁজে রেখে দিই। এত সময় আছে বলো আমার? সংসারে শত কাজ বাবা, এই এত জট এখন ছাড়াও, বাপরে বাপ। নিচের দিকটা জট বেশি হয়েছে এই জায়গাটা। বাপরে। এই রে।
আজকে রোদ চলে গেছে, আজকে শুকোবে না তাড়াতাড়ি, শুকোতে বেলা হবে চুল। মারাত্মক জট পড়েছে, এতদিন পরে পরে ছাড়ালে তো হবেই। শীতকাল আসছে, আমার আরো কুড়েমি শুরু হবে, একদম ভাল লাগে না, প্রচুর এফর্ট দিতে হয়। এক সময় খুব এফর্ট দিয়েছি চুলের পেছনে, এখন আর সময় পাই না, ভালোও লাগে না। যা হয়েছে মোটামুটি, আর এখন ভালো লাগছে না, আবার পরে করবো। উফ, আবার এখানে এত বড় একটা জট।
বাপরে বাপ। চিরুনি দিয়ে যদি এই জট ছাড়াতে যাই সব চুল ছিঁড়ে যাবে। এগুলো ধৈর্য ধরে এই হাত দিয়ে আঙুল দিয়ে ছাড়াতে হবে। চুল পুরো শুকিয়ে যাওয়ার পর তারপর চিরুনি দিয়ে আসবে। এই জটটা খুব মারাত্মক হয়ে আছে। কেউ একজন বলেছে আমাকে, কমেন্ট করেছে দেখলাম একটা ভিডিওতে, যে আপনাদের 24 ঘন্টার একটা হেয়ার রুটিনের ভিডিও দিন। ইচ্ছা তো করে, কিন্তু সময়ের খুব অভাব, খুব অভাব। তবুও যদি কখনো সম্ভব হয় নিশ্চয়ই দেব। একটু হয়েছে আর কি। চলো অনেকটা হয়ে গেছে, বাকিটা শুকিয়ে গেলে চিরুনি দিয়ে ছাড়িয়ে নেব। চলো টাটা। আবার পরে যদি সম্ভব হয় চুল ছাড়ানোর সময় একটা ভিডিও করে দেবো, ছাড়বো। টাটা।